হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। গতকাল একখানা ভিডিও করেছিলাম, কারণ 7 দিন ধরে দেখছিলাম, 7 দিন ধরে, ঠিক আছে। একটু টাইটেল আর থাম্বনেলগুলো দেখো, কেমন ধরনের টাইটেল দেওয়া রয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো। তো সেহেতু স্যাকরা টুকটাক আর কামারের এক ঘা, এই এক ঘাই অনেকে সহ্য করতে পারেনি, তাদের গায়ে ঘা তৈরি হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো আমার ডোজগুলোই এরকম, আমার ডোজগুলোই এরকম। আমি দেখি প্রথমে যে কে কী করছে। আমি এখানে প্রতিবাদ করতে এসেছিলাম যে ইউটিউবে লোকে নিজেদের চ্যানেল খুলেছে, নিজের চ্যানেলের মারফতে ভিডিও করবে, ভিউজ কামাবে, যেটুকু আর্নিং হবে সেটুকু আর্নিং করবে। ভিখারি ভিত্তি করে তলায় তলায় গ্রুপবাজি করে তলায় তলায় টাকা পয়সা তুলে নিজেদের জীবন চালাবে, সেই জিনিস এখানে হবে না। এটার প্রতিবাদ আমি করেছিলাম। সেই ভিডিওটাতে আমার কোনো গালমন্দ ছিল না, কোনো নোংরা কথা ছিল না। তো 7 দিন ধরে দেখছিলাম, 7 দিন ধরে দেখছিলাম, 7 দিনের মধ্যে তিন তিনটে ভিডিও নেমেছিল, মানে নামানো করানো হয়েছিল। কোনো বিডির একখানা জারজের সন্তান, যে পুরো ভারতের যত পিগ রয়েছে তাদের সমষ্টিগত প্রচেষ্টায় যার জন্ম, যে মুখ লুকিয়ে চিপায় চাপায় শুয়ে শুয়ে মহিলাদের নিয়ে নোংরা থেকে নোংরাতর ভিডিও করে, নোংরা থেকে নোংরাতম থাম্বনেল বানায়, সেই জারজের সন্তানকে দিয়ে এইখানের একজন জারজের সন্তান যে পতিতাবৃত্তি করে করে নিজের জীবন চালিয়ে এসছে এতদিন পর্যন্ত, সেই পতিতা এই জারজের সন্তানকে দিয়ে ভিডিও নামানো, সেই পতিতা এই জারজের সন্তানকে দিয়ে ভিডিও নামানো করাচ্ছিল। নিশ্চয়ই বুঝেছো, কারণ আমার সাথে ডাইরেক্ট লাগারের ক্ষমতা নেই, আমার সাথে ডাইরেক্ট লাগারের ক্ষমতা নেই, সেই জন্য কিছু কুকুর বেড়াল পুষে রেখেছে, যে কুকুর বেড়ালদেরকে দিয়ে লেলিয়ে দেওয়া হয়। তো ঠিক সেই রকমই একখানা পিগের সন্তান বিড়িতে বসে বসে চিপায় চাপায় কোনায় কানায় গর্তে ঢুকে ঢুকে ভিডিও নামায়। তো একে দিয়ে কন্টিনিউ ভিডিও নামানো হয়েছিল। ভিডিওগুলোর টাইটেল তোমরা দেখো। এখনও পর্যন্ত গতকাল যে ভিডিওটা করেছি সেই ভিডিওতে কোনো গালমন্দ আমি এখনও করিনি, ঠিক আছে। আমি যদি চাই তো আমি একখানা সেকেন্ড চ্যানেল খুলে ভরপেট রামপাট নরম দিতে পারি আমি, কিন্তু দিইনি, কিন্তু দিইনি। গতকাল যে ভিডিওটা করলাম সেখানে অনেকের অনেকের প্রবলেম হয়েছে যে কেন আমি তার কাউকে ধরে টানছি, মানে এই পতিটার কাউকে ধরে টানছি। টানার জায়গা তো সে করে দিয়েছে। আমার বউ কি মহিলা নয়? আমার বউ কি নারী নয়? আমার ছেলেটা কি সন্তান নয়? তোমরা এত প্রুফ প্রুফ করে লাফাও, তো কোথায় এই জারজের সন্তানকে বা এই পতিতাকে তোমরা প্রুফ চাইতে পারো না? এর কাছে তো প্রুফ চাইতে পারো না। যেভাবে আমার বউটাকে যখন হ্যারাসমেন্ট করা হচ্ছে, আমার বউটাকে নিয়ে যখন নোংরা জিনিস সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছে, তখন তোমাদের প্রুফটা কোথায় যায়? তখন প্রুফ চাইতে যেতে পারো না যে প্রুফ কোথায়? তোমরা প্রুফ দাও যে ওর এইগুলো দেখিনি, কেন তোমরা বানিয়ে বানিয়ে বলছো? ঠিক তেমনই বললাম না, স্যাকরা ঠুকঠাক আর কামারের এক ঘা। বললাম তো শুরু সবে আমি করেছি এখন, কারণ দেখছিলাম আমি 7 দিন, দিনের পর দিন নোংরা থেকে নোংরাতম ভিডিও করে গেছে। তোমাদেরকে একটা ভয়েস সামান্য শোনাচ্ছি, শোনো কি কথাটা বলছে।
তবে মনে করেন ওর বউকে বেশ্যাবৃত্তি করতে হোটেলের সামনে নিয়ে যেত না।
সেগুলো তো বন্ধুরা পুরো সবাই জানে।
শুনে নিয়েছো ভয়েসটা? এই জানোয়ারের বাচ্চার কাজ হচ্ছে আগা গোড়া লুকিয়ে লুকিয়ে নিজের মুখ না দেখিয়ে দেখিয়ে মহিলাদের নিয়ে নোংরা থেকে নোংরাতর ভিডিও করাই হচ্ছে এর কাজ। এই জানোয়ারকে জন্ম দিয়েছে এই ওর জননী। পৃথিবীতে যত শুয়োর রয়েছে তাদের সাথে মেলবন্ধন করে তারপরে এই জানোয়ারকে জন্ম দিয়েছে, বুঝতে পেরেছো তো? পিগের জন্ম হচ্ছে এই জানোয়ারটার। তো এই জানোয়ারটা কন্টিনিউ এরম ধরনের ভাষা দিয়ে অ্যাটাক করছিল আমার ওয়াইফকে। আমার ওয়াইফ মহিলা নয়, কে অ্যাটাক করাচ্ছিল নিশ্চয়ই তোমাদের কাছে পরিষ্কার। সে নিজের ভিডিওর মাধ্যমে বলেছে যে একে দিয়ে তো আমি ছেড়ে দিয়েছি, এবারে তুই যা খুশি দোষ দে গিয়ে। কারণ সত্যি জিনিস বেরিয়ে আসছিল, সত্যি জিনিসকে আটকাতে গেলে তো তাকে মুখ বন্ধ করার জন্য ফ্যামিলিকে অ্যাটাক করতে হবে। তো আমাকে যেভাবে অ্যাটাক করেছে আমি ঠিক সেইভাবে তার থেকে 10 গুণ জোরে আরও অ্যাটাক করব। আমার হারানোর কিছু নেই। আমি কি বললাম, আমার হারানোর কিছু নেই, কিন্তু অনেকের গায়ে আমি এমন এমন তো ছিটকে দেবো, তো সেগুলো মোছা না মোছা, সেগুলো মুছতে পারবে না, পুরো ইউটিউবে থেকে যাবে, বুঝতে পেরেছো তো? পুরো ইউটিউবে থেকে যাবে। তো যথারীতি আমি কাউকে নিজের থেকে জোর করে পোক করতে যাই না। একজনের কমেন্ট দেখলাম যে ফার্স্ট নাকি আমি শুরু করেছি, একটু ডেট ওয়াইজ তোমরা মিলিয়ে নিও যে ফার্স্ট কে শুরু করেছে, ঠিক আছে? ফার্স্ট কে শুরু করেছে তোমরা একটু ডেট ওয়াইজ মিলিয়ে নিও, কারণ তোমরা তো প্রুফ প্রুফ করে লেখাও, তো প্রুফ যেহেতু পড়ে রয়েছে, প্রুফ তোমরা খুঁজে নিয়ে গিয়ে দেখো যে কে ফার্স্ট করেছে, ঠিক আছে? তো বিনা কারণে আমি লাগতে যাই না, আর বললাম লাগলে আমি চিড়ে ভাজা করে খাইয়ে দেবো, ঠিক আছে? তো ওই জন্য বললাম বেশি লম্ফ জম্প আমার সাথে যে করবে তাকে ঠিক সেই রকম ডোজ আমি দেবো, বুঝতে পেরেছো? তো এদের কাছে গিয়ে প্রুফটা চাও, আগে এদের কাছে গিয়ে প্রুফ চাও যে কী প্রুফ আছে, বুঝতে পেরেছো? তো তারপরে আমার কাছ থেকে আসবে প্রুফ চাইতে, যেমন করবে তেমন দেবো। তো আপাতত টাটা।